আজকে আবারও একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি, তাও আবার পাকা তালের ভাজা মিষ্টি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো পাকা তালের ভাজা মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পাকা তালের পাল্প। তো দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি তালের পাল্পটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে পাল্পটাকে প্রথমে একটু পাক করে নিলাম। আর যে বাটিতে আমি পাকা তালের পাল্প নিয়েছিলাম সেই বাটিতে আমি হাফ বাটির থেকে একটু বেশি জল এখানে দিয়ে দিয়েছি। জলটা খুব ভালো করে তালের পাল্পের সাথে মিশিয়ে নিলাম। আর এখানে নিয়েছি একটা ছোটো বাটির এক বাটি ময়দা। পুরো ময়দাটা দিয়ে ভালো করে আমি পাল্পের সাথে ময়দাটাকে মিশিয়ে নেব, যাতে একটুও দানা ভাব না থাকে। তাই প্রথমেই ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। আর যে বাটিতে নিয়েছিলাম পাল্প সেই বাটিতেই এক বাটি নিয়েছি সুজি। সবই কিন্তু মেপে মেপে দেবো, তাহলে কিন্তু মিষ্টিটা খুবই সুন্দর হবে। তো সুজিটা অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো পাল্পের সাথে। তো দেখো পুরো সুজিটা কিন্তু আমি দিয়ে দিয়েছি আর খুব ভালো করে পাল্পের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। এবার ঘিটাকেও খুব ভালো করে আমি সুজি আর তালের পাল্পের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখো খুব সুন্দরভাবে মিশিয়েছি। আর এখানে কিন্তু গ্যাসের হিটটা একদম লোতে রাখতে হবে। তো দেখো এখানে আমি এক বাটি চিনি নিয়ে নিলাম, মানে এক বাটি পাল্প, এক বাটি সুজি আর এক বাটি চিনি। তো আমি এক চিনিটা কিন্তু সামান্য একটু কম নিয়েছি, এক বাটি থেকে একটু কম আছে। তো মিষ্টির পরিমাণ তোমরা যদি বেশি খাও তাহলে কিন্তু এক বাটি চিনিটা নেবে। তো আমি এখানে চিনিটা অল্প একটু কম নিয়েছি। এবার অল্প অল্প করে চিনি দিয়ে ভালো করে সুজি আর পাল্পের সাথে মিশিয়ে নেব। আর প্রথমেই বললাম যে গ্যাসের হিটটা কিন্তু লোতে রাখতে হবে, হাই হিটে দিলে কিন্তু হবে না। তো দেখো চিনি দাগটা যখন গলে গেছে তখন কিন্তু একটু নরম হয়ে গেছে। তো এটা একটু শক্ত ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। তার জন্য ভালো করে নেড়ে চেড়ে দেখো এটা কিন্তু একদম রেডি। শক্ত ডো বলতে খুব শক্ত কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তো দেখো এই রকম ঠিক তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক এই টাইপের করে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে এটা একটু শক্ত হবে। তো আমি একটা থালার মধ্যে ভালো করে ঘি লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওই থালার মধ্যে সমস্ত সুজি আর পাল্পের মিশ্রণটা ঢেলে দিলাম। দিয়ে দেখো চারি সাইডে একটু খুন্তি দিয়ে মেলে দিয়ে একটু চারকোনা শেপ দিয়ে নিয়েছি, যাতে কাটতে সুবিধা হয়। এটা একটু মোটা করে মানে শেপটা তৈরি করতে হবে। তো দেখো আমি মোটা করে চারিদিকে ছড়িয়ে দিয়েছিলাম। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে দেখে নিলাম। এবার আমি একটা চামচ দিয়ে চামচের পিছন দিক দিয়ে দেখো চারকোনা করে শেপটা দিয়ে নেব। আর এটা দেখে বুঝতে পারছো কাটছি তো ভেতরটা কিন্তু এখনও নরম আছে।
চামচে কিন্তু লেগে লেগে যাচ্ছে। তো এটা আমি একটা খুন্তি দিয়ে তুলবো, আর থালায় কিন্তু লেগে থাকবে না। আর হাতে একটু তেল মাখিয়ে এটা একটা শেপ দিয়ে নেব। তো দেখে বুঝতে পারছো যে আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি। এবার চারিদিকে আমি চারকোনা করে একটা শেপ দিয়ে দিলাম। আর এই মিষ্টিটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো তাল থাকতে থাকতে তোমরা অবশ্যই একবার এই তালের ভাজা মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। তো দেখো আমি সমস্ত মিষ্টিগুলো কিন্তু চারকোনা করে শেপ দিয়ে দিলাম। তো প্রত্যেকটা মিষ্টি কিন্তু একদম চারকোনা শেপই হবে। তোমরা চাইলে কিন্তু শেপটা নিজেদের ইচ্ছে মতো দিতে পারো, তবে চারকোনা শেপ দিলে কিন্তু খুবই ভালো হয়। তো এবার এদিকে আমি দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরম করার জন্য। আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা থেকে দেখো ধোঁয়া ছাড়তে শুরু করে দিয়েছে, তেলটা খুবই ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর এই মিষ্টিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দু পিঠই কিন্তু খুব সুন্দর লাল করে ভাজতে হবে। তো এক পিঠ যখন হালকা লাল হয়ে এসেছে আমি খুন্তি দিয়ে মিষ্টিগুলোকে একটু উল্টে দিচ্ছি। তো কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, আর এত সুন্দর একটা কালার, আর এই মিষ্টিটাও খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, কি বলবো। না খেলে কিন্তু বুঝতে পারবে না যে এটা খেতে কতটা সুন্দর। আমাদেরকে তো ভীষণ ভালো লাগে এই পাকা তালের ভাজা মিষ্টি। তো দেখো একটা মিষ্টি তোমাদেরকে তুলে দেখাচ্ছি যে কালারটা এতটা সুন্দর এসেছে, কি বলবো। তো দেখো আমি প্রত্যেকটা মিষ্টি একদম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে তেল ঝরিয়ে কড়াই থেকে তুলে নেব। তো তোমাদের যদি এই পাকা তালের ভাজা মিষ্টি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। তো প্রত্যেকটা মিষ্টি তুলে নেওয়ার পর আবারও আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। এইগুলো কিন্তু দেখো লাল হয়ে এসেছে, আর এইগুলোকে সেম ঠিক আগের মতো লাল করে কিন্তু ভেজে নিতে হবে। একদম লাল লাল হবে, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন অসাধারণ, এক কথায় অসাধারণ। তো দেখো আমি মিষ্টি কিন্তু এগুলোকে লাল করে ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা মিষ্টি এতটা সুন্দর হয়েছে কি বলবো। যখন নরম ছিল, আর এখন কিন্তু গরম অবস্থা তো হালকা নরম আছে, যখন একটু ঠান্ডা হবে তখন হালকা একটু শক্ত ভাব হবে, খুব শক্ত কিন্তু হবে না মিষ্টিটা, হালকা একটু শক্ত ভাব হবে। তো প্রত্যেকটা মিষ্টি কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, মানে এক পিঠ কিন্তু হয়ে গেছে, আর এক পিঠ লাল করে ভেজে নেব। দুই পিঠে কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে। আর এটা কিন্তু লো হিটে ভাজলে হবে না, একদম হাই হিটে কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। লো হিটে ভাজলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে, তাই অবশ্যই মিষ্টি ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন হিটটা যেন সবসময় হাই হিটেই থাকে। তো দেখো মিষ্টি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে তোমাদেরকে দেখাচ্ছি যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। তো এতটা সুন্দর মিষ্টি কি বলবো, তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবে। বাই।